আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে ফেরাতে ভারতীয় এবং যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে গুমর ফাঁস করে দিল দৈনিক ইনকিলাব পত্রিকা। এমন একটি খবর প্রচারিত হয়েছে, ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসনে ভারতীয় মার্কিন হিন্দুদের ভয়ঙ্কর ষড়যন্ত্র মুখোশ উন্মোচন। এই খবরের মূল সারমর্ম হল, ভারতের হিন্দুত্ববাদী যেসব নাগরিক আমেরিকায় বসবাস করেন তারা আমেরিকাতে একটি প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসন করার পায়তারা করছে এবং এখানে ডোনাল্ড ট্রাম্পকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে তারা। তারা চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প দ্বারা শেখ হাসিনার পুনর্বাসন হোক এবং বাংলাদেশে ফিরে আসুক এবং বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে সেটি তারা তুলে ধরেছে। ডোনাল্ড ট্রাম্প দ্বারা শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বাসিত হবে সেই চেষ্টাটি তারা চালাচ্ছে। চলুন খবরটিতে কি বলা হচ্ছে সেটি আগে দেখে নিই। গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় ফেরাতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত সরকার ও প্রবাসে থাকা ভারতীয় হিন্দুদের একটি উগ্রবাদী গ্রুপ। এর অংশ হিসেবে তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে প্রপাগান্ডা চালাচ্ছে। আর এ কাজে লুটপাটের বিপুল পরিমাণ অর্থ ব্যবহার করছে পতিত আওয়ামী লীগ স্বৈরাচার। সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হওয়া ছাত্র জনতার সরকারকে উৎখাতে বিপুল পরিমাণ অর্থ পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নেমেছে আন্তর্জাতিক একটি হিন্দুবাদী চক্র। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে থেকে হাসিনার দোসর হিসেবে চিহ্নিত একটি গোষ্ঠী ভারত সরকার ও দেশটির ক্ষমতাশীল উগ্র হিন্দুবাদী দল বিজেপি এবং তাদের প্রবাসীরা মিলে গড়ে তুলেছে এই সিন্ডিকেটটি। এখানে বাংলাদেশের যারা হিন্দুত্ববাদী লোক রয়েছেন, যারা আওয়ামী লীগের দোসর, তারা ভারতের সাথে মিলেমিশে এই কাজটি করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে। সর্বশেষ ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসনের অংশ হিসেবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে কথিত হামলার দাবি করে স্বাধীন তদন্ত করার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। এমনকি বাংলাদেশ উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে বলেও চিঠিতে দাবি করেছে ভারতীয় মার্কিন হিন্দুদের একটি সংগঠন। এই খবরটি আবার টাইমস অব ইন্ডিয়াকে কোট করে বলা হচ্ছে। এই সংস্থাটির নাম Foundation for India and Indian Diaspora. এটি যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংস্থা। এই সংস্থাটি এই প্রপাগান্ডাগুলো চালাচ্ছে বলে এই প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে শেখ হাসিনাকে পুনর্বাসনের লক্ষ্যে।
কয়েকদিন আগে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই সংস্থাটি একটি চিঠি লিখেছিল। সেই চিঠিতে তারা উল্লেখ করেছে, ট্রাম্পকে লেখা ওই চিঠিতে কান্দেরাও কান্ত লিখেছেন এই সংস্থার একজন ব্যক্তি, যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্র দপ্তর ও জাতিসংঘের নজরদারির আওতায় বাংলাদেশ দ্রুত একটি উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে। এখনই গণতন্ত্র পুনরুদ্ধার ও সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য তাদের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন। একই বিষয়ে আরেকটি চিঠি লিখেছেন জো বাইডেনকেও। এতে সারমর্ম কি দাঁড়ালো? বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সরকার উৎখাত এবং বর্তমান পরিস্থিতি, সেটি শুধু আমাদের বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এখানে বলা হচ্ছে প্রপাগান্ডা, অনেক কিছুতে প্রপাগান্ডা রয়েছে। তবু যে মার্কিনীদের যে পদক্ষেপ, এসব বিষয়ে ডোনাল্ড ট্রাম্প যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট কি হবে সেটি হয়তোবা আপনি আমি সকলে বুঝে গেছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।